আসসালামু আলাইকুম। বাই বাই Telecom এর সকল ইউজারকে অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো বাই বাই Telecom এ শুধু অ্যাকাউন্ট করে দিয়ে কত টাকা আয় করতে পারবেন। মাইন্ড ব্লোয়িং একটা Offer চলতেছে, দেখে সবাই উৎসাহিত হবেন আশা করি। ভিডিওটি সরাসরি করতেছি যাতে আপনারা হাতে কলমে বুঝতে পারেন বিষয়টি। আর এটা শুধুমাত্র আমাদের ইউজারদের জন্য, যারা Telecom এর ইউজার তাদের জন্য এই অফারটি, তাই কেউ মিস করবেন না। দেখেন Telecom এ একটা পোস্টার আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা পোস্টার আমরা দেখতে পাচ্ছি, দশ জন ইউজার এড করলে পঞ্চাশ টাকা বোনাস, সাথে লেভেল আপ হবে একদম ফ্রিতে। আমরা জানি যে আমাদের যদি লেভেল আপ হয় সেক্ষেত্রে আমাদের আয় বাড়তে থাকে, আমাদের রিচার্জের কমিশন বাড়ে, ড্রাইভের কমিশন বাড়ে। তাই এটাকে আমরা এক সাইডে রেখে দিলাম। হিসাব শুরু করব আমরা পঞ্চাশ টাকা বোনাস থেকে, পঞ্চাশ টাকা বোনাস থেকে আমরা হিসাব শুরু করব। এইবার এই চার্টটা একটু লক্ষ্য করুন। এখানে ডান পাশের যে ফিশটা দেখতে পারতেছেন, ফিশের হারটা দেখতে পারতেছেন, ডান পাশে যেই ফিশের হারটা দেয়া আছে এটা হচ্ছে অফিসিয়াল ফিস। কেউ যদি Telecom এ নিজে নিজে অ্যাকাউন্ট করে সেক্ষেত্রে সে এই ফি দিয়ে Telecom এ অ্যাড হতে হবে। কিন্তু বাম পাশে যেই ফিটা দেয়া আছে এগুলো হচ্ছে শুধুমাত্র ইউজারদের জন্য, Telecom এর ইউজার যারা তাদের জন্য ফি। অর্থাৎ যদি Telecom এর কোনো ইউজার নতুন কোনো ইউজার অ্যাড করেন সেক্ষেত্রে যিনি অ্যাকাউন্ট করে দিয়েছেন উনার কাছ থেকে এই হারে ফিটা কেটে নেওয়া হবে। বুঝতে পারছেন বিষয়টা? এই হারে তাদের কাছ থেকে ফিটা কেটে নেওয়া হবে। বোঝার সুবিধার্থে আরো একটু সহজ করে বলি। দেখেন এখানে এজেন্ট লেভেল, এই লেভেলের অ্যাকাউন্ট ফি অফিসিয়ালি হচ্ছে একশো বিশ টাকা, কিন্তু আপনি একজন Telecom ইউজার হিসাবে আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে চল্লিশ টাকা। এখন হিসাব করেন, আপনি যদি একশো বিশ টাকা দিয়ে কাউকে এজেন্ট লেভেল খুলে দেন, আপনি পাচ্ছেন এখানে আশি টাকা লাভ। ওয়াও! একবার যদি আমরা মোট হিসাব করি তাহলে আমাদের বাম্পার আয়টি দেখতে পারবো। তাহলে চলে গেলাম আমাদের ক্যালকুলেটারে হিসাব করার জন্য। এবার ধরেন আপনি দশটা এজেন্ট লেভেলের অ্যাকাউন্ট খুলে দিছেন, দশটা এজেন্ট লেভেল যদি আশি টাকা করে ধরি আমরা লাভটা, আচ্ছা বাদ দিলাম, আশি টাকা বাদ দিয়ে দিলাম, ধরেন ষাট টাকা করে আমরা লাভ যদি ধরি, তাহলে আমরা দশটা এজেন্ট লেভেল খুলে দিছি, তার জন্য পূরণ দশ, ষাট পূরণ দশ দিলাম, তাহলে আমাদের দেখেন ছয়শো টাকা আমাদের শুধু অ্যাকাউন্ট ফি বাবদ আমরা আয় করতে পারতেছি ছয়শো টাকা। এবার যদি প্লাস দেই আমরা আমাদের যে পঞ্চাশ টাকা দশজন ইউজার এড করলে পঞ্চাশ টাকা বোনাস, এটা যদি আমরা দেই, এবার যদি আমরা সমান সমান মারি তাহলে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আয় করা সম্ভব এখান থেকে। একটু যদি মাথা খাটান আর অনলাইনে অফলাইনে যদি আপনি আগুন ধরিয়ে দেন আর কি, আপনার যে বন্ধু বান্ধব আছেন তাদেরকে যদি আপনি একটু ইয়ে একটু উৎসাহিত করতে পারেন এই ব্যবসার প্রতি, তাহলে দেখেন আপনি প্রতিদিন ছয়শো পঞ্চাশ টাকা আয় করতে পারবেন। প্রতিদিন আপনি চাইলে ছয়শো পঞ্চাশ টাকা আয় করতে পারবেন। আর আপনার তো রিচার্জ, তারপর অফারের কমিশনটা তো আলাদা আছেই। তো আশা করি এই বাম্পার অফারটি কেউ মিস করবেন না, সবার জন্য, শুধুমাত্র আমাদের ইউজারদের জন্য এই অফারটি, তাই কোনো ইউজার এটা মিস করবেন না, সবাই এখান থেকে আয় করেন।